আসসালামু আলাইকুম everyone, this is Sharmin from Sharmin's diary. Sharmin's ডায়েরিতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে ইন্দোনেশিয়ার বিডি বক্স শপিং সেন্টারে চলে আসছি, কিছু কেনাকাটা করব সে উদ্দেশ্যে। যেহেতু আমরা হলিডেতে যাব পার্শ্ববর্তী দেশ সিঙ্গাপুরে, সেজন্য কিছু কেনাকাটা করার প্রয়োজন ছিল, তাই আমরা এসেছি এই বিডি বক্সে। তো প্রথমেই আমি চলে আসি এই প্যান্টের এই জায়গাটাতে। তো কিছু প্যান্ট ট্যান্ট দেখছিলাম, কিন্তু বাহিরে থেকে আমার চোখে নজর পড়েছিল কিছু গরম কাপড়ের উপরে। তো এখানে যেহেতু ওরা একটু ডিপ কালার জামা কাপড় পরে, সেজন্য কিন্তু আমার অনেক সময় অনেক কিছুই ভালো লাগে না। তো কাছে থেকে যখন এই সোয়েটারগুলো দেখলাম তত একটা আমার কাছে ভালো লাগেনি। তো আসলে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি বা কি কি ধরনের ডিজাইনের এখানে জ্যাকেট, সোয়েটার বা কোটি আছে। তো এই স্টাইলিশ কোটিটা দেখছিলাম, আরও বিভিন্ন ধরনের জ্যাকেট কোটি ছিল। তো আসলে এটা কিন্তু ওয়ান ওয়েদারের কান্ট্রি, বাট অনেক সময় কিন্তু অনেক ক্ষেত্রে এই গরম কাপড়গুলোর প্রয়োজন পড়ে। যেমন যখন আমরা বাসা থেকে বের হই মোটর সাইকেল করে, তখন কিন্তু এগুলোর খুবই প্রয়োজন পড়ে। আর বাহিরের কান্ট্রিতে যখন আমি যাব, মানে অন্য আরেক দেশে যখন যাব, ওই ক্ষেত্রেও এটা আমার প্রয়োজন পড়তে পারে। সেই জন্যই আসলে মূলত এই গরম কাপড় কেনা। তো এই শপিং সেন্টারটা ছিল তিনতলা। তো ফার্স্ট তলা ছিল মেয়েদের জামা কাপড়, আর সেকেন্ড ফ্লোরে ছিল ছোট বেবিদের প্লাস বড় ছেলে মানুষের কাপড় চোপড় ছিল। তো ফার্স্টেই আমি আমার ছেলেদের জন্য কিছু প্যান্ট দেখছিলাম। আর এখানে প্যান্ট বলতে ছিল ট্রাউজার টাইপের আর কপ, মানে কপ সিস্টেম যে প্যান্টগুলি ছিল সেগুলি, ওগুলি আমার আমার কখনোই পছন্দ না। তো এখানে যা দেখছেন সবই মেয়েদের জামা কাপড়। এটা কোনো কথা? ছেলেদের সাথে কেন এত অবিচার? এখানে যা ছিল মানে চার ভাগের মধ্যে তিন ভাগই ছিল মেয়েদের জামা কাপড়, এক ভাগ ছিল শুধু ছেলেদের জামা কাপড়। তো খুবই আফসোস করছিলাম, যদি একটা মেয়ে বেবি থাকতো তাহলে সুন্দর সুন্দর জামা কিনে পরাতে পারতাম। তো এখানে ব্যাটম্যান, স্পাইডারম্যান, আয়রনম্যান সব মানে সব ম্যানেরই ড্রেস ছিল, বাট আমার ছেলেদের জন্য আমি মন মতো একটা ড্রেস খুঁজে পাচ্ছিলাম না। সেজন্য আসলে অনেকেই খারাপ লাগছিল। ঘুরে ঘুরে অনেক জামা কাপড়ই দেখছি, বাট আমার ছেলেদের সাইজ মতো পছন্দ মতো কোনো ড্রেসই খুঁজে পাচ্ছি না। এই যে যেই ড্রেসগুলো দেখছেন, মানে টি শার্টগুলো দেখছেন, এগুলোও কিন্তু মেয়েদের ছিল।
যাই হোক, একটু ঘুরে টুরে দেখছিলাম আর খুঁজে খুঁজে দেখছিলাম আসলে কিছু কেনাকাটা করা যায় কিনা ছেলেদের জন্য। যেটা ভালো লাগে সেটা আমার ছেলেদের সাইজে বড় হয়, আর যেগুলো আমার ছেলেদের সাইজের হয় সেগুলো কিন্তু আসলে কালারে বা কোয়ালিটিতে আমাদের ভালো লাগে না। তো এই যে জামাগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ছিল আমাদের মানে ছেলেদের আর কি, মানে সাইজে একটু বড় ছিল। তো এগুলো যেহেতু আমি সিঙ্গাপুরে হলিডে যাব, হলিডের মধ্যে গেলে এগুলো পরান মানে পরাতে হবে, সেজন্য আসলে সাইজ মতোই জামা নিতে হবে। তো এগুলো সাইজ মতো হয়নি, তাই কিন্তু আমি ওখান থেকে বেরিয়ে তিনতলা চলে আসছি জুতো দেখার জন্য। তো জুতা কিনতে গেলে একটি সমস্যা পোহাতে হয়, ফর্টি ওয়ান সাইজের জুতো আসলে এখানে অ্যাভেলেবেল না, সর্বোচ্চ ফর্টি সাইজের জুতোগুলোই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমার ছেলেদের জন্য জুতো দেখছিলাম, আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য। তো আমার যে জুতাগুলি পছন্দ হচ্ছিল সেগুলো ছিল একটু হার্ড টাইপের, আর যেগুলো আর কি পছন্দ হচ্ছিল সেগুলো সাইজও ছিল না। মানে সব মিলিয়ে আসলে একটু জুতার কিনতে গেলে একটু ঝামেলা পোহাতে হয়। তো আপনারা যে ব্যাগগুলো দেখছিলেন, আমি এখান থেকে একটা ব্যাগ কিনে নিয়েছিলাম। আর এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ ছিল, বাচ্চা, তারপরে হচ্ছে স্কুল ব্যাগ, আরও বিভিন্ন ধরনের ব্যাগ ট্যাগ ছিল। তো এই যে যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেয়ে বেবিদের জুতো ছিল। জুতোগুলো কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। তো আমি ঘুরে ঘুরে আরও আমার পায়ের সাইজ অনুযায়ী জুতো টুতো দেখছিলাম। আসলে এখানে ছত্রিশ, আটত্রিশ আর চল্লিশ এই তিনটা সাইজের জুতাগুলোই কিন্তু বেশি পাওয়া যায়। ফর মানে ফর্টি ওয়ান মানে অ্যাকচুয়ালি সাইজের জুতোগুলি অত একটা ভালো মানে পাওয়া যায় না, মানে অ্যাভেলেবেল না আর কি। তো এখানে কেটস টেটস অনেক কিছুই দেখছিলাম, পরে ওটা আসলে পাচ্ছি না বলে আমার হাজব্যান্ডের জন্য জুতো কিনবো সেজন্য চলে আসি। তো আমার হাজব্যান্ডটা কিন্তু এই জুতোটা আর কি কিনে নিয়েছিল, এটা উনি পরে দেখছিল সাইজটা যে ঠিক ঠিক আছে কি না। তারপর কিন্তু দেখলো না ঠিক আছে। তারপর কিন্তু আমরা আমার হাজব্যান্ডের জন্য এই জুতোটা কিনে নিই, আমার জন্য ওই ব্যাগটা কিনে নিয়েছিলাম। তো তিনতলা থেকে বিডি বক্সের আমাদের আসলে এই দুটো জিনিসই কেনা হয়েছিল। তারপর আমরা নিচে চলে আসি, আসার পর একদম ফার্স্ট ফ্লোরে চলে আসি, একদম কর্নারে। তখন এসে আমি এখানে কিছু লং টাইপের টপস দেখছিলাম। তো দেখতে দেখতে আমার এক পর্যায়ে একটি টপস পছন্দ হয়েছিল, এই যে এই টপসটি, আমি এই টপসটিও কিনে নিয়ে আসি। অবশেষে আমাদের কিন্তু শপিং করা শেষ, আর আমরা টাকা পে করে দিচ্ছিলাম, আর ওনারা আমাদের যা যা আমরা কিনেছিলাম সেগুলো বক্স টক্স করে দিচ্ছিল, ব্যাগের মধ্যে ভরে টরে দিচ্ছিল। তো সিঙ্গাপুর যাব সে উদ্দেশ্যে এই ছিল আমার বিডি বক্সের কেনাকাটা। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।